আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, মাত্র একদিন প্রিপারেশন নিয়ে কীভাবে তুমি জীববিজ্ঞানে এ প্লাস সহ নাইনটি প্লাস মার্ক তুলতে পারবা সেই ফাইনাল সাজেশন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। যে কোনো বোর্ডের শিক্ষার্থী হোক তুমি, কোনো সমস্যা নাই, ভিডিওটা তোমার না টেনে সম্পূর্ণটা দেখা উচিত যদি তুমি খুব অল্প পড়াশোনা করে নাইনটি প্লাস মার্কস তুলতে পারো, তুলতে চাও। আমি সাজেশন দেখাবো, প্লাস সাথে সাথে কিভাবে তোমাকে পড়তে হবে, কোন সিস্টেমে পড়তে হবে, সেই টিপস এবং ট্রিক্স সমস্ত কিছু শেয়ার করব। সো দেরি না করে আমরা মূল টপিকে শুরু করি। তোমাদের জীববিজ্ঞান আটটি প্রশ্ন থাকবে সৃজনশীলে, এখান থেকে তোমাকে পাঁচটি দিতে হবে। সুতরাং তোমার যদি পাঁচটি ফুললি কমন পড়ে সেক্ষেত্রে কিন্তু তোমার পঞ্চাশ মার্ক হয়ে গেছে, আর দরকার নাই। সুতরাং এখানে আমাদের অপরচুনিটি রয়েছে। কিন্তু বহু নির্বাচনীতে পঁচিশটি এমসিকিউ, সেখান থেকে তোমাকে পঁচিশটি দিতে হবে, আর বাদ বাকি পঁচিশ মার্ক হচ্ছে তোমার প্র্যাকটিক্যালের ক্ষেত্রে। সো আজকে প্র্যাকটিক্যাল নিয়ে কথা বলবো না, জাস্ট তোমাদের মেইন পরীক্ষা নিয়ে কথা। সো প্রথমে আমরা সৃজনশীল সাজেশনটা দেখাবো, তারপর বহু নির্বাচনী সাজেশনটা দেখাবো। সো সৃজনশীল এখানে তোমাদের অধ্যায় আছে চোদ্দোটা। অনেকে বলতে পারো যে ভাইয়া একদিনে চোদ্দোটা অধ্যায় কীভাবে সম্ভব? আজ আমি যখন ভিডিওটা করছি রাত হয়ে গেছে অলরেডি, তোমার আগামীকাল সারাদিন রয়েছে, তারপর পরের দিন তোমার পরীক্ষা। আমরা যদি সময়টা দেখি সেক্ষেত্রে আজ হচ্ছে চার মে, ছয় মে তোমাদের পরীক্ষা, পাঁচ মে সারাদিন রয়েছে, সারাদিন এবং রাত। সো অধ্যায় এখানে চোদ্দোটা রয়েছে, কিন্তু আমরা তোমাদের সৃজনশীলের জন্য অধ্যায় আমরা চোদ্দোটা পড়বো না, আমাদের ইচ্ছা নাই। আমাদের ইচ্ছা হচ্ছে ছয় থেকে সাতটা। এই ছয় থেকে সাতটা তুমি যদি আমার নিয়মে পড়তে পারো, আমি যে নিয়মে দেখা দিব ছয় থেকে সাতটা ভালোভাবে এ টু জেড, সেক্ষেত্রে তোমার সৃজনশীলে পঞ্চাশ কমন পড়ে যাবে, পঞ্চাশ। সো এখন আমরা দেখি নিচে। সো এখানে তোমরা যদি লক্ষ্য করো দেখবা ভাইয়া যে চোদ্দোটা সৃজন সরি চ্যাপ্টারের নাম আমি লিখে রেখেছি এবং পাশে কিছু থ্রি স্টার, ওয়ান স্টার এবং টু স্টার রয়েছে। সো তোমাদের আমি বলবো প্রথম তোমাদের টার্গেট হচ্ছে, আমি এক লিখি, ওয়ানে লিখি, ওয়ান হচ্ছে three star chapter, three star, তারপর দ্বিতীয় হচ্ছে টু স্টার। এখন যেহেতু সময় কম, এই দুইটা পড়লেই সৃজনশীলের জন্য এনাফ। ওয়ান স্টারের তেমন আমি প্রয়োজন মনে করছি না, চাইলে একটা দুইটা দিতে পারে, তবে আমাদের একটা দুইটা সৃজনশীল যদি কমন না পড়ে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই আমাদের, কারণ আমরা তিনটা পর্যন্ত অপরচুনিটি পাচ্ছি। সো আমি তোমাদেরকে বলবো প্রথমে ভাইয়া থ্রি স্টারেরগুলা মাস্ট শেষ করবা, মাস্ট তোমাকে শেষ করতেই হবে। তারপর যদি পারো টু স্টারেরগুলোও দেখে যাবা। এই দুইটা সে তুমি যদি ভালোভাবে শেষ করতে পারো তোমার এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে দেখবা নাইনটি প্লাস হয়ে যাচ্ছে ওয়ান স্টারের দরকার ছাড়াই। তারপর যে তোমাদেরকে বললাম যেগুলো লেস ইম্পর্টেন্ট, এগুলো জানার দরকার আছে, হয়তো এগুলো তুমি পড়ার জন্য জানবা না, না পড়ার জন্য জানবা, বুঝতে পেরেছো? সো প্রথম চ্যাপ্টার যেটা জীবন পাঠ, এখান থেকে অনেক সময় একটা কিংবা দুইটা এমসিকিউ আসতে পারে, কিন্তু সিকিউ এর ক্ষেত্রে এই চ্যাপ্টারটা তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ এর আগের তোমার গুরুত্বপূর্ণ হতে পারে এর এসএসসি তেইশ বাইশ, কারণ তাদের শর্ট সিলেবাস ছিল, কিন্তু তোমাদের ফুল সিলেবাস। সুতরাং সেই দিক থেকে বিবেচনা করলে সিকিউর জন্য আমি এই চ্যাপ্টারটা রাখছি না। কিন্তু দ্বিতীয় চ্যাপ্টার জীব কোষ টিস্যু খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, প্রত্যেকটা বোর্ড থেকে এখান থেকে দুইটা কিংবা তিনটা সিকিউ আসে, কিন্তু এবার যেহেতু ফুল সিলেবাস সেক্ষেত্রে মিনিমাম একটা আসবে। সো এটা আমি নিয়েছি থ্রি স্টারওয়ালা চ্যাপ্টার। তারপর কোষ বিভাজন, জীবনী শক্তি, এই যে তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার আমি মিনিমাম এখানে তোমাদেরকে বলতে পারি ভাইয়া দুইটা সৃজনশীল আসবে। তিনটা চ্যাপ্টার ভালোভাবে পড়বা, মিক্স করে আসতে পারে অনেক সময় দেখা যায়, সো মিক্স করে দিতে পারে, কিন্তু এই তিনটা চ্যাপ্টার তোমাকে ভালোভাবে পড়তে হবে। কোন সিস্টেমে পড়বা সিস্টেমটা ভাই আমি ভিডিও শেষে একটু কথা বলবো সিস্টেম নিয়ে। আগে আমরা সৃজনশীলটা দেখে নিই। এখানে খাদ্য, পুষ্টি এবং পরিপাক এই চ্যাপ্টারটা অনেক ভেবেছি যে ওয়ান স্টার না টু স্টার, শেষে ওয়ান স্টার দিয়েছি, কিন্তু এমসিকিউ যেহেতু আসতে পারে সেক্ষেত্রে তোমরা এটা টু স্টারে রাখতে পারো। তবে আমরা আগে থ্রি স্টারটা দেখি। তারপর হচ্ছে জীবের পরিবহন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সো তোমরা এটাও পড়বা, এখান থেকে একটা সিকিউ আসবে। তারপর গ্যাসীয় বিনিময়, রেচন প্রক্রিয়া, এই দুটো হচ্ছে টু স্টার, এবং দৃঢ়তা প্রধান চলন ওয়ান স্টার, সমন্বয় টু স্টার, এবং থ্রি স্টারটা আমরা আবার দেখি জীবের প্রজনন এবং বংশগত বিবর্তন। এখান থেকে আমি শিক্ষার্থীদেরকে শর্ট সিলেবাস যখন ছিল তখন তিনটাও বলছি, সো তোমাদের ক্ষেত্রে তিনটা বলতেছি না, দুইটা। সো এখন একটু লক্ষ্য করো ভাইয়া যে আমরা যদি তোমার এই চারটা চ্যাপ্টার, এই তিনটা এবং গ্যাসীয় জীবের পরিবহন, এই চারটা থেকে তিনটা আসবে, তিনটা যদি বলি তিনটাই আসবে, তিনটা আসবে মিনিমাম, তারপর কমসে কম দুইটা, মিনিমাম দুইটা, কিংবা নর্মালি হচ্ছে তিনটা আসার কথা, বেশি আসতে পারে, তো বেশি আসার সম্ভাবনা একটু কম তুলনামূলক। সো আমরা যদি এখান থেকে তিনটা, চারটা চ্যাপ্টার থেকে তিনটা ধরি, এইদিকে তিনটা এবং আর এদিকে দুইটা চ্যাপ্টার থেকে দুইটা আসবে, সুতরাং পাঁচটা মিক্স করে আসতে পারে, পাঁচটা কিন্তু আমাদের কমন পড়ে গেছে। তারপর যদি তোমরা চাও যে ওইখান থেকে যে চারটার মধ্যে তিনটা নিয়ে এসে দুইটা আসে, তখন তো ঝামেলায় পড়ে যাবা। এর জন্য আমি বলতেছি যে একটা চ্যাপ্টার অন্তত টু স্টারওয়ালা পড়ো। এখন টু স্টারওয়ালা কোন চ্যাপ্টারটা পড়বা, এখন এটা হচ্ছে তোমার চয়েস, তোমার যে চ্যাপ্টারটা ভালো লাগে তুমি সেই চ্যাপ্টারটা পড়বা। আমার কেন জানি না মনে হচ্ছে এই চ্যাপ্টারটাতে টু স্টার দেওয়া উচিত, খাদ্য, পুষ্টি এবং পরিপাক, সুতরাং আমরা এখানে টু স্টারটা দিয়ে দিই। সো কারণ এটা খুব ভালো একটা চ্যাপ্টার এমসিকিউর জন্য স্পেশালি, কারণ এমসিকিউ তো আমাদের দিতে হবে, কারণ এমসিকিউ আমাদের পাস করতে হবে, যেহেতু আলাদা আলাদা পাস। এখানে যারা পাস মার্কটা জানো না তাদেরকে বলছি, এখানে এমসিকিউ তোমার পঁচিশে আটে পাস এবং পঞ্চাশে সিকিউতে পঞ্চাশে সতেরোয় পাস। সো ইন্ডিভিজুয়ালি তুমি যদি আট এবং সতেরো মিনিমাম পেতে পারো, প্লাস হলে তো ভালো, মানে এর চেয়ে প্লাস হলে তো পাস এর পর পরের গ্রেড পাবা, কিন্তু মিনিমাম পাস করতে হলে এই মার্কসটা পেতে হবে। আর প্র্যাকটিক্যাল তুমি যদি জমা দাও সেক্ষেত্রে তোমাকে এমনিতেই পাস করবে। সো লিখিতটা আমি আগে বললাম। সো ভাইয়া আমাদের যদি চ্যাপ্টারটা আমরা সৃজনশীল যদি দেখি, এখানে আমরা আমি লিখি একটু, না লিখলে ভালো হয় মনে হয় নাকি, হ্যাঁ লিখলে ভালো হয়। দুই তিন, তারপরে এখানে হচ্ছে চার, এখানে ছয় এবং এগারো বারো। সো এখানে কয়টা চ্যাপ্টার আমরা দেখি ভাইয়া, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা নিয়েছি না, তারপর বলছিলাম কত, ছয় বা সাত। সো এক্সট্রা কোনটা তুমি পড়বে এটা তোমার ব্যাপার, এক্সট্রা কোথা থেকে পড়তে হবে আমি তোমাদেরকে বলি। টু স্টার, টু স্টার এখানে গ্যাসীয় বিনিময় আছে, রেচন প্রক্রিয়া আছে, সমন্বয় আছে এবং খাদ্য পুষ্টি পরীক্ষা পরিপাক আছে। সো এক্ষেত্রে আমি বলবো পাঁচ নাম্বার চ্যাপ্টার, আর তারপর তোমার এখানে আমরা সাত অর, তারপর আট অর, দশ। সো এই যে চ্যাপ্টারগুলো রয়েছে, খাদ্য পুষ্টি পরীক্ষা নিয়েছি, হ্যাঁ, এই যে চারটা, এই চারটা থেকে তুমি যদি চারটা পড়তে পারো সবচেয়ে ভালো হয়। তারপরও এখান থেকে একটা পড়লে সিকিউর জন্য এনাফ, এমসিকিউর জন্য কীভাবে পড়বা সেটা বলতেছি। সো মিনিমাম একটা তোমাকে পড়তে হবে, ওইখান থেকে ছয়টা এবং এখান থেকে মিনিমাম যদি একটা পড়ো, দুইটা তিনটা হলে আরও বেশি ভালো, এটা তো বলার বাকি নাই, কারণ বেশি পড়লে বেশি ভালো। তো যেহেতু এটা আমাদের একদিনের প্রিপারেশন, এখান থেকে তুমি যে কোনো চ্যাপ্টারটা পড়তে পারো। তারপর যদি বলো যে আমি কোনটা চুজ মানে চুজ করবো, সেক্ষেত্রে আমি সবচেয়ে বেশি আগায় রাখবো মানে যে কোনোটাই তুমি তোমার ইচ্ছা মতো পড়তে পারো, এখানে কোনো প্রবলেম নাই, মোটামুটি এগুলা সেম ইম্পর্টেন্টই। এখানে রেচনটাকে একটু আগায় রাখতে পারি, কারণ এখানে চ্যাপ্টারটা মোটামুটি ছোট এবং সেই তুলনায় ইম্পর্টেন্ট বেশি। রেচনটা আবার খাদ্য পুষ্টি পরিপাক লেন্দি চ্যাপ্টার, কিন্তু অনেক ইনফরমেশন রয়েছে, এমসিকিউ এগুলা। এবং এই চ্যাপ্টারটা আমার ফেভারিট ছিল যখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। সো জীবনী শক্তি চ্যাপ্টারটা খুবই মজার একটা চ্যাপ্টার, সালোক সংশ্লেষণের পার্টগুলো আসে, সো এটা খুবই গুরুত্বপূর্ণ। সো এগুলো পড়লে তুমি মোটামুটি সিকিউতে ফিফটি আউট অফ ফিফটি, মানে এখানে কোনো তোমার এক মার্কও কেউ কাটতে পারবে না। সো এখন হচ্ছে নৈর্ব্যক্তিক, নৈর্ব্যক্তিকের সাথে সাথে আমি সিকিউ এর মানে পড়ার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এখানে আমি অধ্যায় চোদ্দো, অধ্যায় চোদ্দোটার এখানে আমি বলছি যে সবগুলার বোর্ডের সবে সকল এমসিকিউ, এখানে হচ্ছে বোর্ডগুলোর এমসিকিউ আঠারো থেকে চব্বিশ বলছি। আমি একটু যদি সুন্দরভাবে বলি সেক্ষেত্রে বলবো যে ভাইয়া প্রথমে থ্রি এবং টু স্টার, আমি আবারও বলছি তুমি সিকিউ পড়ো কিংবা এমসিকিউ পড়ো, প্রথমে থ্রি স্টার, তারপর টু স্টার, তারপর সময় থাকলে ওয়ান স্টার, না হলে ওয়ান স্টারের দরকার নাই, কারণ তোমার অপরচুনিটি আছে, সো তোমার তো দরকার নাই, ঠিক না? সিকিউর ক্ষেত্রে দরকার নাই, এমসিকিউর ক্ষেত্রে দরকার আছে। সো প্রথমে আমি কি বলবো যে পড়তে, সেটা হচ্ছে এখানে আমি বইটা মনে হয় লিখি নাই, এটা ভুল করছি আমি। সো এখানে আমি তোমাদেরকে কি বলবো, এখানে দাঁড়াও, আমি এখানে ওয়েট ওয়েট ওয়েট, সো এখানে আমরা একটা ডট দিলাম, তারপর এখানে আমরা লিখি মেইন বই, হোয়াইট মেইন বইটা লিখলে ভালো হয়, কারণ তোমাকে মেইন বইটা পড়তে হবে, কেন মনে হয় মিস্টেক হয়ে গেছে, আচ্ছা যাই হোক। সো বলবো যে ভাইয়া প্রথমে মেইন বইটা পড়ো, মেইন বইটা যেগুলো ইম্পর্টেন্ট তোমার কাছে নিজে পড়লেই মনে বুঝবা তুমি কোনগুলো ইম্পর্টেন্ট, এগুলো হাইলাইট করে রাখবা এবং পরবর্তীতে গাইডে গিয়ে বোর্ডগুলো সলভ করবা। এখানে বেশি বোর্ড হয়ে গেছে, কারণ একদিন আগে তো আর এত বোর্ড সলভ করা সম্ভব না, তুমি যদি বই ভালোভাবে পড়ো সেক্ষেত্রে খুব ভালো হয়। এখান থেকে বিশ থেকে পঁচিশ সবচেয়ে বেটার অপশন, তুমি সারাদিন রাত পড়বা, কারণ পরীক্ষার আগে তোমাকে পড়তে হবে, ঠিক না ভাইয়া? সো তুমি কম পড়ে থাকলেও পড়তে হবে, বেশি যদি পড়ে থাকো সেক্ষেত্রে পড়তে হবে রিভিশনের জন্য, কারণ তুমি যদি রিভিশন না দাও তাহলে কিন্তু হবে না, যত পড়াই পড়ো practice makes a man perfect, তুমি তো এই কথা সবাই জানো। সো বিশ থেকে পঁচিশ হলে সবচেয়ে বেশি ভালো হয়। তার উপর যদি মনে করো যে ভাইয়া বেশি কষ্ট হয়ে যাচ্ছে বই পড়ে, সো বইয়ের সাথে সাথে অন্তত মিনিমাম তেইশ থেকে চব্বিশ সালের বোর্ড তোমাকে কোয়েশ্চেন সলভ করতে হবে, বোর্ড কোয়েশ্চেন, এবং সেটা এমসিকিউ এবং সিকিউর ক্ষেত্রে, এমসিকিউ প্লাস সিকিউর ক্ষেত্রে, হ্যাঁ বুঝতে পেরেছো? এবং তুমি যে বোর্ডে, ধরো তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী, শুধুমাত্র ঢাকা বোর্ড সলভ করো বিষয়টা কিন্তু এরকম না, তুমি যে বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো না কেন প্রত্যেকটা বোর্ড তোমাকে তেইশ চব্বিশ সালে সলভ করতে হবে, বেশি করলে তো আরও বেশি ভালো, আগেই বললাম। সো আর মেন বইটা ভালোভাবে পড়তে হবে। তুমি যখন বোর্ড সলভ করবা সেক্ষেত্রে আমি একটা টিপস শিখিয়ে দিই তোমাদেরকে, যে বোর্ডে দেখবা কিছু কিছু কোয়েশ্চেন দেখবা বারবার আসছে। এই চ্যাপ্টারে যেমন তোমার জীবে সরি জীবনী শক্তির যে চ্যাপ্টারটা, এখানে দেখবা সালোক সংশ্লেষণ পার্টটা বারবার আসছে। সো এটিপি, হ্যাঁ, এগুলা দেখবা বেশি বেশি আসতেছে। সো এগুলা তুমি কী করবা, মেন বইয়ে স্টার দিয়ে, আমি যেভাবে দিলাম না, স্টার দিতে পারো, কিংবা তুমি ভিভিআই, অনেকে ভিভিআই লিখে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে, সো এটা করতে পারো চাইলে, যেন তুমি বুঝতে পারো। যখন তুমি বইটা খুলবা পরীক্ষার আগের রাত কিংবা যে কোনো সময় বই যখন পড়বা, সেক্ষেত্রে তুমি দেখ বুঝতে পারবা যে এগুলো বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আমি দাগ দিয়েছি। সো এই যে টিপস, ট্রিক্স এবং সাজেশন, তিনটা বিষয় আমি তোমাদেরকে দেখাই দিলাম। এবং সিস্টেম বোর্ড সলভ সলভ করবা, চাইলে সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারটা পরীক্ষা দিতে পারো। অনেকে মডেল টেস্টে বলো যে ভাই টাইম থাকে না কীভাবে করবো, মডেল টেস্টটা চাইলে এক দুবার পরীক্ষা দিতে পারো। তবে এটা আমি পরীক্ষার আগের রাত তেমন একটা সাজেস্ট করি না, কারণ এখন পড়ার সময় তোমার যখন ভালো একটা প্রিপারেশন থাকবে কিংবা সব কিছু কমন আসবে মোটামুটি, তখন দেখবা অটোমেটিক তোমার হাতের স্পিড বেড়ে যাবে। কারণ কোয়েশ্চেন কমন থাকলে সময়টা কম লাগে। সেক্ষেত্রে তোমার যদি কোয়েশ্চেন কমন না থাকে, যদি না পারো, সেক্ষেত্রে এদিক সেদিক তাকাবা, ভাববা, সেক্ষেত্রে কিন্তু সময়টা নষ্ট হবে। সো আমি মনে করি প্রিপারেশন যদি ভালো হয়, একদম পারফেক্ট টাইপের, সো হান্ড্রেড পার্সেন্ট তোমার এফোর্ট যদি থাকে, সেক্ষেত্রে সময়ের ব্যাপারটা ততটা ম্যাটার করবে না। আশা করি তোমার খুব তাড়াতাড়ি তুমি আনসার করতে পারবা। সো সৃজনশীলের জন্য ছয় থেকে সাতটা দেখাইলাম। এখন বলো যে ভাইয়া এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য যেটা বললাম যে এক্সট্রা আরও চারটা চ্যাপ্টার রয়েছিল না, ছয়টা প্লাস চারটা দশটা কিংবা আটটা, আটটা নয়টা এমসি মানে চ্যাপ্টার তুমি যদি পড়তে পারো থ্রি স্টার এবং three star must, three star এবং টু স্টার সহ তুমি যদি সাত থেকে আটটা, হ্যাঁ যেগুলো আমি বললাম সাত থেকে আটটা বা নয়টা চ্যাপ্টার মতো যদি তুমি পড়তে পারো, হুম এমসিকিউ সহ, সেক্ষেত্রে দেখবা তোমার বিশটা প্লাস সিকিউ কমন আসছে। সেগুলো কোনগুলা? Three star plus two star, three স্টারের ছয়টা এবং টু স্টারের কয়টা আছে এখানে, যতটাই আছে ততটা, একটা চাইলে মাইনাসও করতে পারো। তবে জীবন পাঠ এগুলো চাইলে তোমরা মেন বইয়ের হালকা একটু, এগুলোতে কিন্তু বেশি কোয়েশ্চেনও নাই, জাস্ট বেশি সময় লাগবে না, জাস্ট হালকা কয়েকটা একটু চোখ বুলালে এমসিকিউতে সকল মানে রিসেন্ট বোর্ডের, সেক্ষেত্রে দেখবা কয়েকটাতে ভুলে মানে চোখ বুলাইছো, এখান থেকে দুই তিনটা কোয়েশ্চেন চলে আসছে যেগুলো ওয়ান স্টার। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, কারণ লাস্ট মুহূর্তে এটা খুবই দেখা জরুরি। যারা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এটা কাজে লাগাবা এবং পরীক্ষায় ফাটায় দেবা। পরীক্ষা দেওয়ার পর এসে কমেন্টে জানাতে পারো কমন কতটুকু পড়েছে। আল্লাহ হাফিজ।